মেয়েদের বড় শত্রু তার বাপের বাড়ির এই ৪ জন লোক কে কে জানেন? সময় থাকতে জেনে নিন। একজন মেয়ের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল কোথায়? সবাই এক বাক্যে বলবে তার বাপের বাড়ি। সেই বাড়িতে যদি এমন কিছু মানুষ লুকিয়ে থাকে যারা মেয়ের জীবনের সবচেয়ে বড় শত্রু, তাহলে যেখানে আপনার সবচেয়ে বেশি নিরাপত্তা পাওয়ার কথা, সেখানে যদি থাকে বিশ্বাসঘাতকতা, অবহেলা আর ষড়যন্ত্র, তাহলে কি আপনি সতর্ক থাকবেন না? আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। মেয়েদের বড় শত্রু তার বাপের বাড়ির এই চারজন লোক কে কে? এই চারজন সম্পর্কে সময় থাকতে জেনে রাখুন, না জানলে আপনার জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে। কারণ শত্রু যদি বাইরের হয় আপনি রক্ষা করতে পারবেন, কিন্তু শত্রু যদি হয় নিজের বাড়ির ভেতরে, তাহলে সেই ক্ষতি সামলানো কঠিন। তাই পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন। শেষে আমি আপনাদের বলবো কিভাবে এই চারজন থেকে নিজেকে রক্ষা করবেন। তাহলে চলুন সেই চারজন সম্পর্কে আলোচনা করা যাক। নাম্বার ১, নিজের আপন খালাতো ভাই বা মামাতো ভাই। অনেক সময় মেয়েরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নিজের বাপের বাড়ির কাছের আত্মীয়দের কারণে, বিশেষ করে খালাতো ভাই বা মামাতো ভাই, যাদের সাথে ছোটবেলা থেকে খেলা, গল্প, মজা করে কাটে। কিন্তু সমস্যাটা শুরু হয় তখন যখন এই সম্পর্কের ভেতরে লুকিয়ে আসে অন্য ইচ্ছা, লোভ কিংবা হিংসা। অনেক মামাতো বা খালাতো ভাই আছে যারা মেয়েদের সুনাম নষ্ট করতে এক পাও পিছু পা হয় না। কেউ কেউ এমন মেয়েদের বিয়ের বাজারে নানাভাবে ছোট করে, ভুল মন্তব্য ছড়ায়। কেউ আবার সম্পত্তি বা দান সম্পর্কিত বিষয়ে ঈর্ষান্বিত হয়ে মেয়েটির বিরুদ্ধে পরিবারে নানা কথা বলে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, মেয়েরা অনেক সময় এই ভাইদের শত্রু বলে বুঝতেই পারে না, কারণ সম্পর্কের মুখোশের আড়ালে লুকিয়ে থাকে এই হিংসা আর দ্বন্দ্ব। তাই খেয়াল রাখুন, আপনার মামাতো বা খালাতো ভাই যদি সবসময় আপনার সম্বন্ধ নিয়ে কটাক্ষ করে, আপনার বিয়েতে বাধা দেয় বা বাজে মন্তব্য করে, পরিবারে আপনার বিরুদ্ধে অন্যদের উস্কে দেয়, আপনার প্রাপ্য সম্পত্তি নিয়ে প্রশ্ন তোলে, তাহলে বুঝবেন সে আসলে আপনার গোপন শত্রু। সময় থাকতে দূরত্ব রাখুন, নয়তো আপনাকে ভোগান্তিতে পড়তে হবে। নাম্বার ২, ঈর্ষাকাতর আপন চাচাতো বা ফুফাতো বোন। অনেক সময় আমরা ভাবি ভাইরাই কেবল মেয়েদের ক্ষতি করে, কিন্তু বাস্তবতা হলো বাড়ির ভেতরের কিছু বোনেরাই মেয়েদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, বিশেষ করে ঈর্ষাকাতর চাচাতো বা ফুফাতো বোনরা। ধরুন আপনি পড়াশোনায় ভালো, সুন্দর, অন্যদের কাছে প্রিয়। আপনি যদি একটু বেশি ভাগ্যবান হন বা আপনার বিয়ে ভালো ঘরে হয়, তখন শুরু হয় সমস্যার মূল। এই ঈর্ষাকাতর বোনেরা মুখে মিষ্টি কথা বলবে, কিন্তু পেছনে ছড়াবে বদনাম। তারা আপনার ব্যক্তিগত কথা অন্যদের কাছে বিকৃতভাবে প্রকাশ করতে পারে, পারিবারিক সম্পত্তি বা অন্যান্য সুবিধা নিয়ে হিংসা করতে পারে, এমনকি আপনার স্বামীর কাছেও ভুল তথ্য নিয়ে সম্পর্ক নষ্টের চেষ্টা করতে পারে।
অনেক মেয়েই বুঝতে পারেন না তার কাছে এই বোনটাই তার জীবনের সবচেয়ে বড় বিপদ। তাই খেয়াল রাখুন, কে সবসময় আপনার প্রশংসার আড়ালে কটাক্ষ করে, কে পেছনে আপনার নামে বাজে কথা ছড়ায়, কে আপনার সফলতা সহ্য করতে পারে না। যদি এমন কেউ আপনার আশেপাশে থাকে, বুঝবেন সে আপনার গোপন শত্রু। নিজের অবস্থান পরিষ্কার রাখুন, দূরত্ব বজায় রাখুন। নাম্বার 3, বাপের বাড়ির আত্মীয়, মুখোশধারী বন্ধু। সব বাড়িতেই এমন কিছু আত্মীয় থাকে যারা সম্পর্কের নাম করে খুব কাছাকাছি আসে। কথায় বলে ঘরের শত্রু বিভীষণ। এই আত্মীয় মুখোশধারী বন্ধুরা আপনার পরিবারে খুবই আপন সেজে থাকে, সব খোঁজ খবর রাখে, সুযোগ পেলেই আপনার জীবনে নষ্টামির বীজ বপন করে। অনেকে আপনাদের বাড়িরই দূরত্ব সম্পর্কে আত্মীয় বা পরিচিত, যারা আপনার দাম্পত্য জীবন নিয়ে নেতিবাচক কথা ছড়াতে পারে, আপনার স্বামীর পরিবারকে উস্কে দিতে পারে, আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করতে পারে। এই ধরনের আত্মীয়দের সবচেয়ে বড় অস্ত্র হলো মিথ্যা কথা আর রটনা। তারা সামনে মুখে মিষ্টি কথা বলবে, পেছনে ছড়াবে আগুন। আপনি যদি নিজের জীবনে শান্তি চান, তাহলে এই ধরনের আত্মীয় বান্ধবদের খুব সাবধানে পরিচালনা করুন। একেবারে এড়িয়ে চলা না গেলেও তাদের কাছে নিজের ব্যক্তিগত জীবন কখনো প্রকাশ করবেন না, কারণ এরাই একদিন আপনাকে ফাঁদে ফেলবে। নাম্বার 4, নিজের বাবার ভেতরের দুর্বলতা বা ভুল সিদ্ধান্ত। সব বাবা তার মেয়েকে ভালোবাসেন, এটা সত্যি, কিন্তু অনেক সময় বাবার ভেতরের কিছু দুর্বলতা, কিছু ভুল সিদ্ধান্তই হয়ে দাঁড়ায় মেয়েদের জীবনের সবচেয়ে বড় শত্রু। কিছু বাবা মেয়েদের ভালো মন্দ বোঝার আগেই ভুল সম্পর্কের পছন্দ চাপিয়ে দেয়। আবার কেউ কেউ মেয়ের সুখের চেয়ে সমাজের লোকলজ্জাকে বেশি গুরুত্ব দেন। কেউ কেউ সম্পত্তি বা ভবিষ্যতের পরিকল্পনায় এমন ভুল করেন যার ভুক্তভোগী হয় মেয়েটি। উদাহরণস্বরূপ, অনেক বাবা মেয়ের পছন্দ বা অনুভূতি বুঝতে চান না। অনেক সময় বয়স, পাত্রের চরিত্র বা সংসারের ভবিষ্যৎ না বুঝে তাড়াহুড়া করে বিয়ে দিয়ে দেন। কেউ আবার নিজের আত্মীয় বা স্বজন বা পারিবারিক চাপে পড়ে ভুল সিদ্ধান্ত নেন। এই ভুলগুলো সিদ্ধান্তের শিকার হয়ে মেয়েটির সারা জীবন কষ্টে কেটে যায়। তাই মেয়েদের উচিত, বাবা যদি এমন কিছু সিদ্ধান্ত নেন যা আপনার জীবনকে বিপদে ফেলতে পারে, তাহলে সময় থাকতে প্রতিবাদ করুন, ভদ্রভাবে বোঝান, নিজের অবস্থান পরিষ্কার করুন। কারণ অন্ধবিশ্বাস বা আবেগ দিয়ে জীবন চলে না, বাস্তবতা বুঝে পদক্ষেপ নিতে হয়। বন্ধুরা, আজকের ভিডিওর মূল বার্তা খুবই সহজ। সবাই আপন নয়, আর সব শত্রু বাইরের নয়। অনেক সময় আমাদের সবচেয়ে বড় শত্রু লুকিয়ে থাকে আমাদের বাপের বাড়ির ভেতরেই। মামাতো ভাই, খালাতো ভাই, ঈর্ষাকাতর বোন, আত্মীয়ের মুখোশধারী বন্ধু কিংবা নিজের বাবার ভুল সিদ্ধান্ত, এদের থেকে সাবধান না থাকলে জীবনটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই সময় থাকতে মানুষের আসল চেহারা চিনুন, নিজের অবস্থান পরিষ্কার রাখুন, ব্যক্তিগত জীবন আর পরিকল্পনা খুব বেশি মানুষের কাছে শেয়ার করবেন না।
নিজেকে সুরক্ষিত রাখার জন্য সচেতন থাকুন। সবার জীবন সুখের হোক, আপনার বাপের বাড়ি হোক শান্তির আশ্রয়স্থল। তবে সেই শান্তি ধরে রাখতে হলে চুপ করে বসে থাকা নয়, বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।